এটা গুলিয়ে দেওয়া হচ্ছে দুটো আলাদা ম্যাটার ওটা একটা খুন করেছে নাকি অভিযোগ আছে তা নিয়ে বিচার চলছিল তার এটা থেকে সে এবার প্রশ্ন থেকে যাচ্ছে বন্দুকটা কোথায় আসলো কোন কর্তার সাথে যুক্ত আছে এটা বিচার বিভাগীয় তদন্ত আমি জানাচ্ছি দাবি জানাচ্ছি তাকে গত রাত্রে নাকি এনকাউন্টার করেছে ভারতবর্ষের আইনে যে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেবে এনকাউন্টার করা মেরে দিয়া এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে এটা এই ধরনের কোনো প্রভিশন নাই যদি সে দোষী করে টাকা ফাশি দিয়ে দেবে কিন্তু প্রশ্ন তাকে তাকিয়া কাছে বন্দুকটা আসলো কথা থেকে প্রথম প্রশ্ন সে পুলিশ কাষ্ট্রি কিভাবে বেরিয়ে গেল আমি তো এসেছি আমি তো জালগাড়িতে এসেছি আমি আমার তো 42 দিন জেলে জেল আর পুলিশ কাষ্ট্রি থেকে আমি একাধিকবার তো জালগাড়িতে উঠেছি জুটার পড়া আমার মত আমি ভিধাও আমি পালাব না তাও ওখানে ঢুকিয়ে গেটে তালা মেরে দেয় চাবি ওই চাবিটা ড্রাইভারের কাছে থাকে ড্রাইভার ওই চাবি দিয়ে স্টার্ট করে মানে যে রিং এর মধ্যে থাকে সেই রিংটা দুটো চাবি থাকে একটা হচ্ছে ড্রাইভারে স্টার্ট দেওয়ার জন্য গাড়ি স্টার্ট দেওয়ার জন্য চাবি আর একটা হচ্ছে মানে আপনি যতক্ষণ না লক করছেন গাড়ি স্টার্ট হবে না তাহলে বলুন সেখান থেকে পালানো কিভাবে নাটক হচ্ছে এগুলো এটা পরিকল্পিত ভাবে হয়েছে বিচার বিভাগের তদন্ত আমি চাইবো ইনকাউন্টারের নামে কদিন আগে শুভেন্দু অধিকারী বলছিল না এই উত্তর প্রদেশ বানাবো মমতা ব্যানার্জি এক কদম এগিয়ে গেছে পনেরো মাস পরে উনি বলা ছিল উত্তরপ্রদেশ বানাবো ওনাদের আশা নাকি ওনারা জিতবে দু হাজার ছাব্বিশে মুক্তপুরে পড়বে শুভেন্দু অধিকারী ইতো মমতা बनर्जी সরকার এই পুলিশ তার 15 মাস আগে এনকাউন্টার করে দিল এটা উত্তরপ্রদেশে হলে ওই ছেলেটার ধর্ম পরিচয় দেখে ও মুসলিম মুসলিম করে তিন মহিলা নেতার এখানে চিৎকার করতে এটা উত্তরপ্রদেশে একটা মুসলমান ছেলেকে এনকাউন্টার করে দিয়েছে আর আমাদের রাজ্যে সুভেந்தর অধিকারী যেটা কথা বলল তার কয়েক দিনের মধ্যেই রাজ্য প্রশাসন এনকাউন্টার করে দেখিয়ে দিল তাহলে এটা নিয়ে চর্চা হবে না আমি বিচার বিভাগে তদন্ত চাইছি